What happens? একে তো দেরি করে দরজা খুললে, এখন আবার হাঁ করে আমার দিকে লুকস দিচ্ছ।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে আবারও সূর্যকে উর্মির হাত থেকে বাঁচানোর জন্য যেন এক ছোট বাচ্চার রূপ ধারণ করে সেনগুপ্ত পরিবারে চলে এসেছে লাবণ্য সেনগুপ্ত। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়ের শুরুতে দেখতে পারবো যে লাবণ্য সেনগুপ্ত যখন আবারও সূর্যকে বাঁচানোর জন্য এক ছোট বাচ্চার রূপ ধারণ করে আবারও সেনগুপ্ত পরিবারের মধ্যে এসে উর্মিকে উচিত জবাবটা দেয়, ঠিক তখনই কিন্তু আমরা দেখতে পারি যে জয় এবং সূর্য যেন কোনোভাবে এটা মেনে নিতে পারে না। তারপর যেন সেই মেয়েটাকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কথা বললে সেই মেয়েটি বলতে থাকে যে এত বড় সাহস হয়ে গিয়েছে তোদের, তোরা এখন এতটা বড় হয়ে গিয়েছিস, মায়ের উপরে কথা বলিস তোরা, আর একবার যদি কথা বলিস তাহলে আমি আমার বাড়ি থেকে তোদের দুজনকেই বের করে দিব, এমনটাই বলে ধমক দিচ্ছিল লাবণ্য সেনগুপ্তর সেই ছোট্ট বাচ্চাটি যে রূপ ধারণ করে এসেছিল সেনগুপ্ত পরিবারে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।